Welcome friends, রাজ্যের স্কুলের শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে কয়েকটি, অবশ্যই দেখে রাখুন। ভিডিওটি শেয়ার করুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। দেখুন, Government of West Bengal School Education ডিপার্টমেন্টের ল ব্রাঞ্চ থেকে প্রকাশিত হয়েছে। দেখুন, দেওয়া হয়েছে কাকে? সমস্ত all district inspector of school secondary and primary সকলকে দেওয়া হয়েছে। কি বিষয়ে দেখুন, সাবজেক্টের deficiency of qualifying service to get pension as per D C R B scheme উনিশশো একাশি। অর্থাৎ আপনারা জানেন যে কয়েকদিন আগেই আমি ভিডিও শেয়ার করেছিলাম যে আর এই মুহূর্তে রাজ্য সরকারি কর্মচারী হোক বা শিক্ষকদের ক্ষেত্রে যেটা আছে যে দশ বছর কন্টিনিউয়াস সার্ভিস করলে পেনশনের জন্য এলিজেবল হয়, কিন্তু শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য কয়েকদিন আগে রাজ্য সরকার ঘোষণা করেছিল যে আর দশ বছর কন্টিনিউয়াস সার্ভিস নয়, কিছুটা কম হলেও, অর্থাৎ কেউ যদি ন বছর ছ মাস কন্টিনিউয়াস সার্ভিস করে সেক্ষেত্রেও সে পেনশনের জন্য এলিজেবল হয়ে যাবে। সেই অনুযায়ী কিন্তু পদক্ষেপ এই যে কী করতে হবে বলা হচ্ছে। দেখুন, in inviting reference to the subject noted above, I am directed to inform you to submit the details of the cases where incumbent teaching and non teaching has deficiency of qualifying service to ten years to get pension as per D C R B scheme উনিশশো একাশি। তাহলে দেখলেন যে সকল টিচিং নন টিচিং স্টাফেদের দশ বছর হচ্ছে না মানে কন্টিনিউয়াস সার্ভিস, সেক্ষেত্রে the detail report should relevant document should reach to to this end by seven days. অর্থাৎ সাত দিনের মধ্যে ডিটেলস ডকুমেন্ট সহ সেই তালিকা, যাদের দশ বছর শিক্ষক শিক্ষাকর্মীরা যারা রিটায়ার হতে যাচ্ছেন দশ বছর ও তাদের হচ্ছে পূর্ণ হচ্ছে না, সেক্ষেত্রে তাদের লিস্ট কিন্তু ডকুমেন্টের সাথে কিন্তু পাঠাতে হবে। এই নির্দেশ কিন্তু সমস্ত স্কুলকে দেওয়া হয়েছে, এ শুধুমাত্র সেকেন্ডারি নয়, প্রাইমারিতেও দেওয়া হয়েছে। সেকেন্ডারি প্রাইমারি সমস্ত ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুলকে দেওয়া হয়েছে। আরও একটি গুরুত্বপূর্ণ ও আপডেট আছে, দেখুন আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট যেটা সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশে প্রকাশিত হয়েছে। এটাও কিন্তু সকলকে দেওয়া আছে, District Inspector of School secondary all districts, District Inspector of School primary education all district. এখানে যেটা দেওয়া হচ্ছে দেখুন, regarding submission of school wise electricity bills towards shelter for the police personnel during the Lok Sabha general election দু হাজার চব্বিশ। অর্থাৎ লোকসভা চলাকালীন স্কুলগুলোতে যে পুলিশ পার্সোনেল ছিল সিএ পিএফ বা এসপিএফ, সেই সময় যে ইলেকট্রিসিটি বিল তার যে তার সমস্ত ডিটেলস পাঠাতে বলা হচ্ছে। এই যে সাবমিশন অফ ইলেকট্রিসিটি বিল দেখুন এখানে পাঠাতে বলা হচ্ছে, সমস্ত ডিস্ট্রিক্টের স্কুলগুলোকে বলা হচ্ছে। এই দুটি আপডেট। এবং এখানে একটি গুগল শিট আছে, গুগল ফরম্যাট দেওয়া হয়েছে, সেই গুগল ফরম্যাটের মধ্যে কুড়ি সেপ্টেম্বর দু হাজার চব্বিশের মধ্যে আপডেট করতে হবে। এই যে দেখুন, in enclosing herewith the memo memo under reference regarding the submission of school wise information in connection with the with the use of electricity involve in shelter for the police personnel during Lok Sabha general election দু হাজার চব্বিশ। তাহলে দেখলেন দু হাজার চব্বিশের লোকসভা ইলেকশন চলাকালীন যে ইলেকট্রিসিটি ইউজ হয়েছে স্কুলগুলোতে, তার ডিটেলস কিন্তু পাতাতে বলা হচ্ছে। এই ছিল আজকে দুটো গুরুত্বপূর্ণ আপডেট। এই ধরনের আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।